নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো প্রথমেই দেখুন একটা কালাঙ্কা পেয়ার, যেটা ডানা রং করা আছে ওটা নর পায়রা, আর যেটা ফ্রেশ ওটা মাদি পায়রা। এই বিষয়ে আমি একটা কথা বলতে চাই বন্ধুরা, কালাঙ্কা যে নটটা আছে না, ওটা কালদুম কালাঙ্কা লাইনের মধ্যে আছে, তাই জন্য লেজের ডগায় দেখবেন যে তিরাগুলো হয় না, ওগুলো কালো কালো আছে। তবে কিন্তু পায়রা প্রচণ্ড ওড়া পায়রা, মোটা ঠোঁটের মধ্যে আছে, একদম দু দশক ক্লিয়ার করা ধাড়ি পায়রা, ভালো করে দেখে নিন। এবার মাদিটার ক্ষেত্রে বলি বন্ধুরা, মাদিটা কিন্তু পাঠ্ঠা পায়রা দশ পর্স হবে ক্লিয়ার করা, চোখের শখ করে নিন ভালো করে। এবার একটা গিরেবাজ লালশিরা পেয়ার দেখুন, একদম ওল্ড জেনারেশনের মধ্যে আছে গিরেবাজ পায়রা। মাদিরা খুব ভীতু পায়রা, আর নটটা হচ্ছে একদম ভালো কোয়ালিটির মধ্যে। নটটা দেখুন স্ট্যান্ডিং দেখুন কীরকম, ডানা হালকা হালকা ভাইব্রেশন করছে, লেজ ডানা পায়রা সমান, দেখে নিন। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে বন্ধুরা জোড়াটা। মাদিটাকে ছেড়ে আমি একবার দেখাচ্ছি, দেখুন পায়রা স্ট্যান্ডিং দিচ্ছে, ভালো করে দেখুন। একটু ভীতু পায়রা মাদিটা, ভালো করে দেখে নিন নরের কোয়ালিটি। দুটোই কিন্তু বন্ধুরা ওড়া পায়রা। আমি প্রতি কটা পায়রা চেষ্টা করবো আপনাদেরকে হাতে ধরে একটু দেখিয়ে দেওয়া, বিশেষ করে গিরিবাজ পায়রাগুলোর ক্ষেত্রে বলছি, কারণ পায়রাগুলো একদম হাই কোয়ালিটির মধ্যে আছে আর সবকটা খুব ভালো ভালো পায়রা। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না বন্ধুরা, পুরোটা দেখুন। তো প্রথমে নটটা ধরে শখ করাই বন্ধুরা, দেখে নিন নরের ডানা কোয়ালিটি, ডানা কিন্তু কাঁচি করা আছে, বা ডানা কতটা চওড়া দেখুন, পালকগুলো মেন পরগুলো দেখুন, দেখে নিন লেজের কোয়ালিটি, ফেস বিউটি দেখে নিন বন্ধুরা ভালো করে, পাঞ্জা দেখে নিন এবার। এবার মাদিটা দেখুন বন্ধুরা, তো ভালো করে দেখুন মাদির কোয়ালিটি, মাদির ডানা দেখে নিন, এরও ক্যাচ করা আছে, বাট পায়রাগুলোর ডানাগুলো দেখুন বডির তুলনায় কিন্তু অনেকটা বড়। যারা গিরেবাজ করেন তারা বুঝতে পারবেন যে এই টাইপের পায়রা কিন্তু বন্ধুরা প্রচণ্ড ওড়ে। তবে এগুলো ধাড়ি পায়রা না ওড়ানোই ভালো, গিরেবাজ পায়রা ধাড়ি অবস্থাতে ওড়ানো যায়, বাট না ওড়ানোই ভালো। এবার একটা ম্যাড্রাস জোড়া দেখুন, দাম রেখেই চোদ্দোশো টাকা ফিক্স দাম। সবুজটা মাদি, মাটা সাদাটা নর, দুটোই কিন্তু ওড়ানো পায়রা বন্ধুরা। আর সেট জোড়া, আলাদা করে নিয়ে গিয়ে আপনাদেরকে জোড়া দিতে হবে না। ডিম বাচ্চা করা রানিং জোড়া। নটটার পাঞ্জা দেখে নিন শুধু, চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। এবার নটটার ইন্ডিভিজুয়ালি শখ করুন বন্ধুরা। ফেস বিউটি দেখে নিন নটটার, খুব সুন্দর ফেস বিউটির মধ্যে আছে। ডানা দেখুন, সাদাতে আর কালোতে মিক্স ডানা, কত বড় দেখুন ডানাটা। লেজ কাটা আছে বন্ধুরা, তাহলে লেজের আমি দেখিয়ে দিলাম একবার যেটা দেখানো। এবার পাঞ্জা দেখে নিন, একদম খুব ডিপ পাঞ্জা। এবার মাদিটার শখ করুন বন্ধুরা, ফেস বিউটি দেখুন, মাদির ডানা দেখুন বন্ধুরা, কত চওড়া চওড়া পালক দেখুন মাদির ডানায়, মাদির লেজ দেখে নিন। এবার পাঞ্জা শখ করুন মাদির বন্ধুরা। তো অনেকে আমাকে বলেছে যে এরকম করে দেখাতে পাঞ্জা বা ফেস অফ বিউটি, সেজন্য আমি এই ভিডিওতে আজকে অ্যাড করেছি এগুলো। যদি আপনাদের ভালো লাগে নতুন স্টাইল, অবশ্যই জানাবেন যে ভালো লাগলো। তো এবার একটা ধান্যে বলে মালবাহী পেয়ার দেখুন বন্ধুরা, একদম সেট জোড়া, একদম রেডি জোড়া ডিম বাচ্চা করার মতো। সামনেরটা মাদি, পিছনেরটা নর। পায়রাগুলো কিন্তু বন্ধুরা খুবই পাতলা পাতলা পায়রা, বাট যেহেতু পায়রাগুলো এরকম জোড়া নিয়ে নিয়েছে আর মস্তিতে আছে, তাই জন্য পায়রা <clears throat> একটু ফোলা ফোলা লাগছে বা পায়রা নিজের মতো সাইজ থেকে বড় দেখানোর চেষ্টা করছে, বিশেষ করে নটটা দেখুন। বাট আমি হাতে নিয়ে পায়রাগুলোকে ওভারঅল শখ করাবো বন্ধুরা, তখন দেখতে পাবেন। দেখুন ফার্স্টে মাদিটার শখ করুন বন্ধুরা, একদম পাতলা পায়রা, ডানা দেখে নিন কত চওড়া, লেজার ডানার ডিফারেন্স কত চওড়া লেজ। পাঞ্জা দেখে নিন বন্ধুরা, হালকা পর আছে পায়ের মধ্যে, বাট তা নিয়ে কোনো সমস্যা নেই, পায়রা কিন্তু প্রচণ্ড ওড়া পায়রা। এবার নটটা দেখুন, নটটা দেখে মনে হচ্ছিলো কত বড় সাইজের পায়রা, বাট দেখুন আলটিমেটলি কত ছোটো পায়রা, ডানার সাইজটা দেখুন শুধুমাত্র। এগুলো কিন্তু ধাড়ি পায়রা বন্ধুরা, ওড়ানোর দিক দিয়ে না, এগুলো ডিম বাচ্চা করার জন্যই বেটার হবে। দেখে নিন পাঞ্জা, দেখে নিন ডিপ পাঞ্জার মধ্যে আছে। এবার চোখের শখ করুন বন্ধুরা, বাঁ দিকেরটা নরের চোখ, ডান দিকেরটা মাদির চোখ, ভালো করে দেখে নিন। এবার একটা সিঙ্গেল পায়রা দেখুন বন্ধুরা, জ্যাক চটিয়াল নর, নটটা কিন্তু কাটাগর্দান আছে। আমি কতটা দেখাতে পারবো বা নটটা কতটা কাটাগর্দানের মতো বিহেভ করবে সেটা বলতে পারা মুশকিল, বাট তাও আমি চেষ্টা করছি, ভালো করে দেখে নিন। নটটার গলাটা দেখবেন, বুঝতে পারবেন। এগুলোকে ময়না জাক বলে বন্ধুরা, যেগুলো মোম ঠোঁটের মধ্যে হয়। দেখুন পায়রা স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, এটা কিন্তু কাটাগর্দান পায়রা, দেখে নিন। চটিয়াল পায়রা, একদম গরম পায়রা। এবার হাতে নিয়ে পায়রাটা আপনাদেরকে শখ করে দিচ্ছি। ফেস অফ বিউটি দেখে নিন পায়রা, কি মিষ্টি দেখতে, আর পায়রা কোয়ালিটি দেখুন, ডানা চওড়া দেখুন কতটা, ডানা কোয়ালিটি দেখে নিন। পর কিন্তু কাঁচি করা আছে। এবার লেজ দেখুন বন্ধুরা, ছটফটে পায়রা, এক জায়গায় থাকতে চাইছে না বা থাকছে না। পাঞ্জা দেখে নিন ভালো করে। এবার চোখের শখ করুন বন্ধুরা, খুব সুন্দর ঘিয়া চোখের মধ্যে আছে। এবার একটা হাই ফ্লাইং গিরেবাজ নর দেখুন বন্ধুরা, এই কালারটাকে পার্টিকুলার কী বলে আমার জানা নেই, যদি কেউ জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। বাট পায়রা স্ট্যান্ডিং দেখুন, এর পাঞ্জাগুলো কিন্তু একবারে বাজ পাখির মতো, আমি যখন দেখাবো তখন বুঝতে পারবেন। নখগুলো দেখবেন কত বড় বড়, আর পায়রা স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, নাপ্তা পায়রার মতো স্ট্যান্ডিং, আর একদম পাথর চোখের পায়রা, নর পায়রা বন্ধুরা। দাম রেখেছি আটশো টাকা। ডানা বাঁধা আছে, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। লেজ ডানা পুরো সমান সমান, পায়রা স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, কালারটাও খুব বিউটিফুল। এবার ওভারঅল ফেস বিউটি দেখুন। এবার ডানা শখ করুন বন্ধুরা, ডানা কিন্তু বাঁধা আছে, বাট আপনারা নিয়ে গিয়ে পায়রা ওড়াতে পারবেন। লেজ দেখুন একদম বন্ধ লেজের মধ্যে গিরিবাজ পায়রা বন্ধুরা। এবার পাঞ্জাগুলো দেখুন, যেটা বলছিলাম একদম ডিপ পাঞ্জা, পায়ের নখগুলো দেখুন কত বড় বড় দেখুন। এবার চোখের শখ করুন বন্ধুরা, ভালো করে চোখের কোয়ালিটি দেখে নিন আপনারা।